Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটু অন্য রকমের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। একদম একটি ছোট্ট স্টল, দেখেই বুঝতে পাচ্ছেন কেমনভাবে স্টলটি সাজানো হয়েছে। কিন্তু সত্যি বলতে এই ফুড কার্টে প্রত্যেকটি আইটেমের দাম একদমই কম, কিন্তু ভিড় ছিল দেখার মতো। এই দোকানটি রয়েছে হচ্ছে দমদমে। আমি লোকেশান অবশ্যই বলে দেবো, যারা দমদমের আশেপাশে আছেন অবশ্যই ভিজিট করতে পারেন। একদম ছোট্ট একটি ফুড কার্ট, দেখতেই পাচ্ছেন তিরিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা এরকমই অ্যাভারেজ এখানকার দাম রয়েছে। প্রথমেই দেখলাম ফিশ বাটারফ্লাই আছে, যেটা হচ্ছে পঞ্চাশ টাকা। লোভ সামলাতে না পেরে সেটাই অর্ডার করে ফেললাম। দামটাও দেখলাম হাতের নাগালের মধ্যেই রয়েছে, আর প্রচুর মানুষের ভিড়। গেছিলাম হচ্ছে চা খাওয়ার জন্য, হঠাৎই এই ফুড কার্টটা চোখে পড়লো, সেই জন্য অর্ডারই করলাম। আর অর্ডার করতে করতেই হাতে এসে গেল ফিশ বাটারফ্লাই। দেখতেই পাচ্ছেন বেশ কিন্তু অনেকটাই বড়। দিয়েছে হচ্ছে সাথে স্যালাড, কাসন্দি, আর হচ্ছে সবুজ যেটা সেটা হচ্ছে ওই পুদিনা, ধনেপাতা, লঙ্কার যে একটা চাটনি মতো সেটা। বেশ ঝাল ঝাল টক টক, খেতে কিন্তু বেশ ভালো। এখানে একটু লাইটের মানে সমস্যা ছিল, আসলে আমরা যেহেতু ভেতর দিকটায় বসেছিলাম, একটা টুল ছিল, সেখানে একটু অন্ধকার ছিল বলে ভিডিও করতে অসুবিধা হচ্ছিল। কিন্তু দেখুন বাইরের দিকের ভিড়টা আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড ভিড়। আর সত্যি কথা বলতে যখন ফিশ বাটারফ্রাইটা হাতে দিল না, ওটা মাঝখান থেকে কেটে দিয়েছিল, অস্বাভাবিক সুন্দর খেতে, মানে এক কথায় অসাধারণ। এত কম দামে মানে এত সুন্দর খেতে, সত্যি অবাক হয়ে গেছিলাম। যারা দমদমের আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই ভিজিট করতে পারেন। আর ওনাদের ব্যবহার তো অসম্ভব ভালো, সেটা নিয়ে কোনো কথা হবে না। তো আমাদের যখন ফিশ বাটারফ্রাইটা খাওয়া হয়ে গেল, তারপর তখনও মন ভরেনি, পেট ভরে গেলেও মন ভরেনি, সেই জন্য আমরা চিকেনের কোনো আইটেম অর্ডার করব ভেবেছিলাম, কিন্তু বেশিরভাগ আইটেমই শেষ হয়ে গেছিলো। আমরা কিন্তু গেছিলাম প্রায় সন্ধে সন্ধে, তখন হয়তো খুব বেশি হলে সাড়ে সাতটা বাজে, বেশিরভাগ আইটেমই শেষ হয়ে গেছিলো। তারপর অগত্যায় আমরা চিকেন মানে চিকেনের এই আইটেমটিই ছিল, সেটা হচ্ছে চিকেন ফ্রাই, সেটা অর্ডার করেছিলাম। এটাও কিন্তু বেশ ভালো খেতে, চিকেনটা এত সুন্দর করে মাখানো হয়েছিল না, মশলাগুলো বেশ ভালো করে চিকেনের মধ্যে গেছিলো, খুব ভালো খেতে ছিল। আর তার সাথে কাসন্দি, স্যালাড আর ওই গ্রিন যে চাটনিটা সেটাও সার্ভ করেছিল। এবার আমি বলি লোকেশানটা। লোকেশানটা হলো দমদম ডায়মন্ড প্লাজা। ডায়মন্ড প্লাজার ঠিক আগেই এই ছোট্ট ফুড স্টলটি রয়েছে। যারা আশেপাশে রয়েছেন অবশ্যই একবার ভিজিট করতে পারেন, কিন্তু একটু হাতে টাইম নিয়ে যাবেন, কারণ হচ্ছে অসম্ভব ভিড় হয়। আর একটু আগে যাওয়ার চেষ্টা করবেন, কারণ বেশিরভাগ আইটেমই সন্ধ্যের পরে কিন্তু থাকে না, কারণ অনেকটা ভিড় হয় সেই জন্য। আজকের এই ছোট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, নমস্কার।